প্যারা, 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 প্রেমের প্যারা।
দাদা লতি ৪২০।
খলিল, আমার লাতি পলাই গেছে একটা মিয়া লিয়া। মিয়াটা আমার খুব পছন্দ হয়েছে। ওই মিয়াক দেখি আমি চুলে কালো কালার করেছি। এখন ওই মিয়াকে আমি যে কোনো মূল্যে চাই। সবার আগে করা লাগবে কি, আমার লাতিক ধরে নিয়ে আসো, বুঝতে পারলে?
হ্যাঁ।
একটা কাজ করো, পান দাও। এটা কি টাকা না? এই চলো তো রাস্তা রাস্তা।
চল, চল তো দাদার কাছে।
আগে 10 টাকা তুলে নি। 10 টাকা, 10 টাকা। এই দাদা, তোর অবস্থা খারাপ আছে কিন্তু, তোর অবস্থা খারাপ আছে। দাদা,
হ্যাঁ।
তোমার গার্লফ্রেন্ড করতি, তোমার গার্লফ্রেন্ডের উপর আমি ক্রাশ খাইছি। তুমি তোমার গার্লফ্রেন্ডকে বলো ফোন দিয়ে আমার কাছে আসতে, আমি তাকে বিয়ে করব, এই জন্য আমি চুল কালার করছি, বুঝতে পারলে? এটাই আমার প্রথম আর শেষ কথা। দাদা, তোমার কাছে আমি অনুরোধ করতেছি, তুমি আমার গার্লফ্রেন্ডটা লিও না, আমি অক্ষরা বাঁচবো না। তোমাকে আমি অন্য মেয়ে দেখিয়ে দেবো, তুমি বিয়ে করো, তারপরেও আমার গার্লফ্রেন্ড তুমি তাকাইও না। লাতি, তোমার কথা আমি মানলাম, কিন্তু আমি কি করবো? তোমার দাদি মারা যাওয়ার পর আমার তো খুব বিয়ে করতে ইচ্ছা হচ্ছে, কি করা যায় কও? তোমাকে আমি মাফ করে দিলাম, বুঝতে পারলে? ও দাদা, সব ঠিক আছে, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে আমি খুবই ভালোবাসি। ঠিক আছে লাতি, আমি মানলাম তুমি আমাকে ভালোবাসো, কিন্তু বিয়ে তুমি করো, বাসরটা আমি করবো।